কি অবস্থা সবার? সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আজকে যে কারণে আমি ভিডিও করছি সেটা হচ্ছে খুবই দুঃখজনক, যেটা কিনা আমার এভরিডেই আমি মেসেজ পাচ্ছি যে আমার ফেক আইডি খোলা হচ্ছে, অনেকজন নাকি আমার নাম দিয়ে অনেকের কাছ থেকে অনেক টাকা নিয়ে নিচ্ছে। সো এটা আসলেই দুঃখজনক, অনেকে বিশ্বাস করে টাকা দিয়েও দিচ্ছে। আমি বারবার আমার পেজে অনেকগুলো ভিডিও করে সবাইকে জানিয়েছিলাম যে আমি কারো কাছ থেকে কখনোই একটা টাকাও নিইনি। আমি যেই ধরনের ইনফরমেশন দেই, দেখা যায় যে আমার যখন আমি যেখানে কাজ করতাম, যেখানে নিউ কামাররা আসতো, অনেকের স্টোরিগুলো শেয়ার করতাম যে সে কিভাবে এসেছে, সে কিভাবে স্টাডি পারমিট পেলো, সে কিভাবে ওয়ার্ক পারমিটে এলো, সে কিভাবে ভিজিট ভিসা এসেছে। সো এই ধরনের ইনফরমেশন আপনাদেরকে দেই, কারণ হচ্ছে যাতে করে মানুষ যারা কিনা আসার প্ল্যান করছে তাদের হয়তো বা স্টোরিগুলো মিলে যেতে পারে, তারা হয়তো অনেক হেল্পফুল হতে পারে। কিন্তু তার মানে এই না যে আমি কেউকে কানাডায় নিয়ে আসতে পারবো। যারা অলরেডি চলে আসছে তাদের স্টোরিগুলো হয়তো আমি শেয়ার করি, বা আমি কোনো একটা নিউজ গুগলে পেয়েছি বা মানে গভর্নমেন্ট ডিক্লেয়ার করেছে এমন কোনো একটা নিউজ যেটা কিনা আমার মনে হয় যেন আপনাদেরকে জানালে ভালো হবে, সেই ধরনের নিউজ। প্লাস হচ্ছে আমার চ্যানেলে আপনি আসলে দেখতে পারবেন যে আমি ট্রাভেল করতে পছন্দ করি, ট্রাভেলিং রিলেটেড অনেক ভিডিও আছে। তারপরে হচ্ছে কোথায় গ্রোসারি করলে ভালো হবে সেই ধরনের ভিডিও আছে। তারপরে লিভিং কস্ট কিরকম হবে যেটা কিনা আমাদের পরিপ্রেক্ষিতে, যেমন আমার দুটো বাচ্চা আছে প্লাস ফ্যামিলির চারজন ফ্যামিলির কিরকম খরচ হতে পারে, সেই ধরনের আইডিয়াগুলো দেই। তার মানে এই না যে আমি এটার জন্য কোনো চার্জ করি। আমি এটা দেখা যায় এমনিতেই সবাইকে জানাই, এটা কিনা ভলান্টিয়ারি বলা যায়। আমার ভালো লাগে মানুষজন যখন উপকার হয়, সেটাতেই আমার শান্তি, আর সেটাতেই আমার ভালো লাগে। সেই ভালো লাগা থেকেই কিন্তু আমি এই ইনফরমেশনগুলো জানাই। তো তার মানে এই না যে আমি কারো কাছ থেকে এখনো পর্যন্ত একটা টাকা, একটা পেনি নিয়েছি, একটা পয়সা নিয়েছি, কখনোই কারো কাছ থেকে আমি টাকা নিইনি। সো আমি বারবার বলবো, যারা কিনা আমার ফেক আইডি খুলছে, যে কেউ, অনেকেই ফেক আইডি খুলেছে, এভরিডে আমি দেখা যাচ্ছে মেসেজ পাচ্ছি যে আমার নামে ফেক আইডি খুলে অনেকেই টাকা হাতিয়ে নিচ্ছে, অনেকে নিজের সর্বস্ব দিয়ে দিচ্ছে। সো প্লিজ আপনারা যদি বিশ্বাস করেন তাদেরকে, তাহলে আপনারা ঠকবেন। কারণ আমি আমার পেজ থেকে কখনোই কারো কাছ থেকে টাকা চাই নাই, আমি কখনো বলি নাই যে আমাকে এত টাকা দিলে আমি নিয়ে আসবো, এরকম কখনোই বলি নাই। সো আপনি যদি টাকা দেন তাহলে আপনি যাকেই টাকা দেন আপনি যাচাই করে দিবেন। আর যদি এরকম প্রতারকের শিকার হন তাহলে আমার কোনো কিছু করার নাই, কারণ আমি বারবার সতর্ক করছি, বারবার অনেক ভিডিওতে আমি সতর্ক করি, মানে যতটুকু সম্ভব আমার প্রত্যেকটা প্রায় ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করি যে প্লিজ আপনারা প্রতারকের শিকার হবেন না। আশা করছি আপনারা এই ধরনের প্রতারক চক্রকে প্রশ্রয় দিবেন না। আপনারা যদি দেখেন আমার নামে কেউ আইডি খুলেছে, রিপোর্ট করে দিবেন।
আমাকে মেসেজ পাঠিয়ে দিবেন, আমি দেখা যাবে ওইগুলো স্ক্রিনশট নিয়ে আমার ওয়ালে পোস্ট করে দিব, যাতে করে অন্যরাও সতর্ক হয়ে যায়। যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি কখনোই কারো কাছ থেকে কোনো টাকা নেইনি, ইন ফিউচারেও কখনো কোনো কারো কাছ থেকে টাকা নিব না। আর যারা দেখেন, আমি যতটুকু যতটুকু পারি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, আমার রেগুলার লাইফ থেকে এক্সপিরিয়েন্স গ্যাদার করে যে যতটুকু সম্ভব আমি সেই এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করি। তো এটা আমার ভালো লাগা থেকে করি। আপনাদেরকে বারবার বলছি, প্লিজ প্রতারকের শিকার হবেন না। আপনারা যে কে আমার নামে যদি 100 জনও টাকা চায়, তার মানে কি আপনারা 100 জনকে টাকা দিয়ে দিবেন? আমার নাম বললেই টাকা দিয়ে দিবেন? না, আপনারা যাচাই করবেন। আমার নাম দিয়ে করলে তো মাস্ট বি এটা ফেক। অন্য কেউ যদি আপনাকে বলছে যে আপনাকে কানাডায় নিয়ে আসবে, এত টাকা দিতে হবে, ধরেই নেবেন যে এটা ফেক। কেউ কখনো টাকা দিয়ে কানাডায় আনতে পারবে না আপনাকে, যদি না আপনার যোগ্যতা না থাকে। আপনার যোগ্যতা দিয়েই আপনার কানাডায় আসতে হবে। কেউ যদি বলে যে আমি তোমাকে এত লাখ টাকা দাও আমি নিয়ে আসবো, তার মানে ধরেই নেবেন যে এটা ফেক। ঠিক আছে? কেউ কখনো কেউকে টাকা দিয়ে আনতে পারবে না।
শুধু এটা না, অনেকে বলবে এক টাকাও দিতে হবে না ভিসা প্রসেসিং এর আগে, কিন্তু এগুলো ফেক। কারণ হচ্ছে শুরুতেই একটা চার্জ করবে 10,000, 15,000, 20,000। ওইটাই হচ্ছে ওদের লাভ।
ওইটাই হচ্ছে ওদের উদ্দেশ্য। এবং কেউ যদি বলে যে তোমার কিচ্ছু লাগবে না, তোমার শুধু পেপারগুলো দাও, হ্যাঁ, তার মানে আপনার সেই লিগেল পেপার দিয়ে ওরা ভুয়া ডকুমেন্ট বানায় অন্য কারো কাছ থেকে টাকা হাতায় নিবে। সো ধরেন কেউ টাকা না নিলেও কেউ যদি আপনার এরকম ইনফরমেশন চায়, ধরেন পাসপোর্ট চাচ্ছে, আপনার পার্সোনাল ইনফরমেশন চাচ্ছে, তার মানে সেটাও ফেক, ঠিক আছে? সো কেউকে বিশ্বাস করবেন না অনলাইনে। আপনাদেরকে বারবার বলছি, আবারও বলছি, প্লিজ দয়া করে কেউকে বিশ্বাস করবেন না। মানে এই ধরনের মানুষদেরকে বিশ্বাস করবেন না যারা কিনা বলবে আপনাকে কানাডায় নিয়ে আসবে, এত লাখ টাকা, এত টাকা দিতে হবে। কখনোই বিশ্বাস করবেন না। বিশ্বাস করলেন তো ঠকে গেলেন এবং সর্বস্ব হারালেন। আসলে রেগুলার বেসিস এত বেশি ফেক আইডির মানে পাচ্ছি, এত বেশি ফেক আইডি দেখেছি। আমাকে ইনবক্সে অনেকেই যারা কিনা আমার শুভাকাঙ্ক্ষী, যারা কিনা সবসময় আমাকে আমার ভিডিও শেয়ার করে, আমার ভিডিওগুলো দেখে, তারাই কিন্তু শেয়ার করছে। আরও একটা ব্যাপার সেটাও বলে রাখি, কিছু আছে যে দেখা গেছে যে ফোন নাম্বার, ইমো নাম্বার দিচ্ছে যে এরকম নাম্বারে ফোন করলে সে কথা বলবে, সে কানাডায় নিয়ে আসতে পারবে এরকম। সো আপনাদেরকে বারবার বলি যে আপনারা এই যে ইমো নাম্বার, এগুলো বিশ্বাস করবেন না। এগুলো কিন্তু পুরা মানে দেখা গেছে যে এগুলো কোনো কানাডার আইডিও না, কোনো কিছু না, মানে এরিয়া কোড দেখা যায়, বোঝা যায়, বাংলাদেশ থেকে খুললেও বোঝা যায় যে এটা বাংলাদেশ থেকে খোলা হয়েছে সামথিং। যে কেউ তো ইমো আইডি খুলতে পারে। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনি শেয়ার করলে দেখা যাবে যে আরও আপনার প্রোফাইলে থাকা আরও 10 জন ব্যক্তি সচেতন হবে এবং প্রতারণার শিকার হবে না। সো আপনার নিজ দায়িত্বে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও সতর্ক হয়ে যায়। আপনারা চেষ্টা করেন, ইনশাল্লাহ চেষ্টা করলে আপনারা আসতে পারবেন। আপনারা গুগলে সার্চ করেন, www.gc.ca তে আপনারা দেখেন যে কি কি রিকোয়ারমেন্ট লাগবে। সো ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি নিজেই ট্রাই করেন, অথবা একজন আরসিআইসির সাথে কনসাল্ট করেন, একজন রেগুলেটেড কেনেডিয়ান ইমিগ্রেশন কনসালটেন্টের সাথে কথা বলেন, সেই দেখা যাবে আপনাকে ওয়েগুলো বলে দিবে। সো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাজে আসবে, হেল্পফুল হবে এবং আপনারা সতর্ক হবেন। সো এটাই ছিল আমার আজকের মেসেজ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।